আপনাদের সবাইকে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। যারা আমার বড়রা রয়েছেন তাদের আমার প্রণাম জানাই।
ধীরে ধীরে বলো, ভয়ের কিছু নাই, ধীরে ধীরে বলো।
এখানে উপস্থিত হয়েছেন আমাদের মুচিয়া অঞ্চলের ভারতীয় জনতা পার্টির কনভেনার প্রবাল কান্তি সরকার মহাশয়, উপস্থিত হয়েছেন আমাদের এখানকার প্রধান পলিদাস মহাশয়া, উপস্থিত হয়েছেন আমাদের এখানকার মুচিয়া অঞ্চলের মেম্বার মায়া চৌধুরী, প্রসেনজিৎ রয়, এছাড়া ভারতীয় জনতা পার্টির সভাপতি শক্তি কেন্দ্রের প্রমুখ, এছাড়া ভারতীয় জনতা পার্টির কার্যকর্তাগণ। আমাদের যে এখানে যে আজকে যে পথসভা লোকসভা নির্বাচনী দু হাজার চব্বিশ, তা আমরা প্রত্যেকেই জানি। এবার আমরা চারশো পার করবো তো,
হ্যাঁ করবো।
তাহলে একবার সব সবাই বলেন আব কি বার, আব কি বার,
চারশো পার, চারশো পার।
চারশো পাঁচ।
জয় শ্রীরাম,
জয় শ্রীরাম,
জয় শ্রীরাম।
জয় শ্রীরাম, বন্দে মাতরম,
জয় শ্রীরাম, বন্দে মাতরম,
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
আরে বিজেপি বিজেপি জিন্দাবাদ,
বিজেপি বিজেপি জিন্দাবাদ,
আরে বিজেপি বিজেপি জিন্দাবাদ।
বিজেপি বিজেপি জিন্দাবাদ।
বন্ধুগণ, আপনারা প্রত্যেকেই জানেন যে সরকার, যে দল প্রায় পঁয়ষট্টি বছর ভারতের শাসন করেছিল, শাসন না, তারা পরিবারতন্ত্র শাসন ব্যবস্থা চালিয়েছে। আপনারা প্রত্যেকে জানেন যে সরকার, যে কংগ্রেস, তারা এই সিংহাসন পাওয়ার জন্য দেশের ধর্মের উপর ভিত্তি করে দেশটাকে তারা ভাগ করেছিল। আপনারা প্রত্যেকে জানেন, আপনারা ইতিহাসের পাতা খুলে দেখবেন দেশটাকে কি করে রেখেছিল এরা প্রায় পঁয়ষট্টি বছর। আপনারা প্রত্যেকে জানেন যে জওহরলাল নেহরুজি ভারতের প্রধানমন্ত্রী ছিলেন। উনিশশো বাষট্টি সালে যে চায়নার সাথে যে যুদ্ধটা লেগেছিল, সেখানে পাকিস্তানের কিছু অংশ এই কংগ্রেস সরকার
বিরোধী, ও বিরোধী, সামনে।
দান করে দিয়েছিল, যেখানে চীন আমাদের ভারতের কিছু অংশ দখল করে রেখেছে এখনো, যেখানে মোদিজি সেগুলো নিয়ে আসার চেষ্টা করছেন। যে সরকার, যে দেশে একটা সংবিধান থাকা উচিত, সেখানে দুটা সংবিধান তৈরি করে রেখেছিল, তিনশো সত্তর আর পঁয়ত্রিশের, যেখানে আমাদের ভারতীয় জনতা পার্টির সরকার মোদিজি,
আচ্ছা বল, কি বাবা এটা হচ্ছে না কেন? হ্যালো, আচ্ছা আমাদের ভারতীয় জনতা পার্টির মুচিয়ার মানে বরিষ্ঠ নেতা শ্রী অজিত দাস না অজিত সরকার মহাশয়কে আজকের এই পথসভায় আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। এরপর আমাদের ভারতীয় জনতা পার্টির জেলা কমিটির সদস্য মিরু হেমব্রমকে আমরা এখানে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। হ্যাঁ দেবনাথ শুরু করো।
যে সরকার পঁয়ষট্টি বছর রাজত্ব করেছিল, তারা ধর্মের উপর কখনো কখনো সংখ্যালঘু ভোটের জন্য ওরা রাজ করে এসছে, কিন্তু দেশের জন্য তারা কোনো কিছু করে যায়নি। ওরা গরিবি হটাও স্লোগান দিয়েছিল, গরিবি কি হটেছে? দুই হাজার চোদ্দ সালে নরেন্দ্র মোদীজি এসেছেন, দেখছেন আপনারা ভারত কতটা উন্নয়ন হচ্ছে। আজকে পৃথিবীর মধ্যে অর্থনীতির দিক থেকে ভারত পঞ্চম স্থান অধিকার করে রেখেছে। কিছুক্ষণ কিছুদিনের মধ্যে আমাদের ভারত প্রথম স্থান অধিকার করার লক্ষ্য আছে আমাদের ভারতীয় জনতা পার্টির সরকারের। আপনারা দেখেছেন এই কংগ্রেস সরকার উনিশশো পঁচাত্তরে জোর করে নসবন্দি করেছিল। এই কংগ্রেস সরকার আপনারা দেখেছেন যে কোনো স্কিম অথবা কোনো প্রকল্প বার করলে বা কোনো আইন বার করলে এই কংগ্রেস বিরোধীদেরকে সাথে নিয়ে এরা দেশের বিরোধিতা করছে, সংবিধানকে বিরোধিতা করছে।
চেয়ারটা।
আজকে এই ভারতীয় জনতা পার্টি সরকার না থাকলে হয়তো আজকে আমাদের ভারতবর্ষ এত দূর পৌঁছাতে পারতো না। আপনারা দেখেছেন সিপিএম বামফ্রন্টের সরকার চৌত্রিশ বছর রাজত্ব করেছে পশ্চিমবঙ্গে, তারা কিছু করেনি, নকশালদের শুধু ওরা বাহবা দিয়েছে। কানাইয়া কুমারকে দেখেছেন আপনারা দুই হাজার ষোলো সালে জওহরলাল নেহরু ইউনিভার্সিটিতে সে স্লোগান দিচ্ছিল যে ভারত তেরা টুকরা হোগা, টুকরা করতে পেরেছে? এই বিজেপি তাদেরকে জেলে ভরে রেখেছিল। ভারতে থাকবে, ভারতে খাবে, আর ভারতের টুকরা করতে চায় এরা। এই বামফ্রন্ট যে কানাইয়া কুমার, সে এখন কংগ্রেসের লিডার হয়ে বসে আছে। আপনারা দেখেছেন যে পশ্চিমবঙ্গটাকে লুট করে চলেছে দুই হাজার এগারো থেকে। এই পশ্চিমবঙ্গের যে মাননীয় চোরের রানী, যেখানে যাচ্ছেন সেখানে শুধু বিরোধী বিরোধিতা করছেন, দেশের সংবিধানের বিরোধিতা, কখনো বিচারালয়ের বিরোধিতা, কখনো দেশের আইনের বিরোধিতা, কখনো দেশের প্রশাসনকে বিরোধিতা। এটা দেশ, এটা রাজনীতির বিরোধিতা করছেন না, এটা ভারতের বিরোধ করছেন ইনি।
আপনারা দেখেছেন দুই হাজার এগারো সালে জনগণ তাকে ভোট দিয়েছিল। এই পশ্চিমবঙ্গ যেভাবে বামফ্রন্ট সরকার যেভাবে লুট করেছিল, সেই লুটকে ভালো করার জন্য তা না সে করে আরো সেই বামফ্রন্ট থেকেও বাজে রাস্তায় চলছে এই তৃণমূল সরকার। এই সরকার আপনারা দেখেছেন বিভিন্ন ভান্ডার তৈরি করে রেখেছে। আরে ভান্ডারের কোনো প্রয়োজন পড়বে না, যেখানে যদি আমি আপনার ছেলে মেয়ে যদি যদি কাজ করে তাহলে ভান্ডারের কোনো প্রয়োজন পড়বে না। আপনারা দেখেছেন শিক্ষা থেকে শুরু করে গরু পাচার, রেশন দুর্নীতি, মানে যত কিছু আছে, চাকরি হোক, কোনো প্রকল্প হোক, সব কিছুতেই কিন্তু এই সরকার দুর্নীতির সাথে যুক্ত। আজকে পশ্চিমবঙ্গ চলবে কি করে? পুরো মন্ত্রিসভা এখন জেলে আছে। আজকে আমরা পশ্চিমবঙ্গবাসী বলে ঘৃণা করে এই সরকারের আমলে। আজকে ভারতীয় জনতা পার্টির সরকার, যে মোদিজির যে সরকার, সুশাসন সরকার, একশো পঁচাত্তরটা স্কিম বা স্কিম বার হয়েছে। কোথাও দেখেছেন স্কিমগুলো মোদিজির নাম করা? আর কংগ্রেসে দেখবেন ইন্দিরাজির নামে, জওহরলাল নেহরুর নামে, সোনিয়া গান্ধী, সঞ্জয় গান্ধী, রাজীব গান্ধী, এদের প্রত্যেকের নামে রাস্তার নাম, বিমানবন্দরের নাম, হাসপাতালের নাম, কলেজের নাম, ইউনিভার্সিটির নাম দেওয়া আছে। এটা কি রাজতন্ত্র চলছে? এটা রাজতন্ত্র না, এটা ভারতবর্ষ, এটা গণতান্ত্রিক দেশ যেখানে জনগণের শাসন চলে। আজকে ভারতীয় জনতা পার্টি যেভাবে আম আদমি থেকে শুরু করে ঝাড়খণ্ড মুক্তি মোর্চা, টিএমসি, কংগ্রেস, এরা প্রত্যেকেই জোট বেঁধে ইন্ডিয়া নামে একটা সংগঠন তৈরি করে রেখেছিল। পারবে কি এরা? কখনো পারবে না। এটা ভারতবর্ষ, এটা উনিশশো সাতচল্লিশের ভারত না, এটা ডিজিটাল ভারত, মোদিজির ভারত। এটা ভারত এখন শিক্ষিত ভারতীয়রা এটা ওদের কথায়, ওদের প্রচারের মাধ্যমে ওই ইন্ডিয়া জোটকে কখনো সমর্থন করতে যাবে না জনগণ। আমাদের এই দুই হাজার চব্বিশে যে সংকল্প, মোদিজির যে চারশো পাঁচ পাঁচশো তেতাল্লিশের মধ্যে আমরা সবাই আমরা একত্রিত হয়ে ভোট দিয়ে খগেন মুর্মুজির হাত শক্ত করব এবং সেখানে আমরা দিল্লির পার্লামেন্টে পাঠাবো। আজকে আমাদের মুচিয়া অঞ্চলের যে বিজেপির কার্যকর্তাগণ রয়েছেন তাদের কাছে আমার বিনম্র আবেদন যে দুটা কংগ্রেসের সিট আছে, একটা পঞ্চায়েত সমিতির আছে, ওদের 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 কথায় কেউ কান দিবেন না। কিছু টিএমসির কিছু চুনোপুটি নেতা আছে, ওদের কথায় কেউ কান দিবেন না। আমরা ভালো ভোট এখানে ভোট দিয়ে ভারতীয় জনতা পার্টির প্রার্থী খগেন মুর্মুজিকে ভালো ভোটে জয় করিয়ে আমরা দিল্লির পার্লামেন্টে পাঠাতে পারি, এটাই আমার আবেদন থাকছে। এখানে আমি নিজের সংক্ষিপ্ত বক্তব্য সমাপ্ত করছি। ধন্যবাদ।
হ্যালো, আমাদের দলনেতা দেবনাথ চৌধুরী মহাশয়ের খুব ভালো মূল্যবান বক্তব্য জন্য তাকে অসংখ্য ধন্যবাদ। এবার।